আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন বিজনেস যেটা NK automobile বাজার শোরুম আছে, এই শোরুমে সামার বানানজা ধামাকা অফার নিয়ে এলো আপনার এই বাইশা দিনে। বাজাজের যত নামি দামি বাইক আছে, এই বাইকটা আপনারা মাত্র 10% ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা মন পছন্দের আপনারা কিন্তু বাজাজের যত বাইক আছে কিন্তু বাইক কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু। আর তার লগে কী কী অফার আছে, আপনারা এই শোরুম কর্তৃপক্ষ থেকে হেলমেট দিব, পেট্রোল দিব, রেইনকোট দিব, ওয়ারেন্টি কার্ড দিব, হেভি ডিসকাউন্ট দিব, আর আপ টু ক্যাশ ডিসকাউন্ট আপনার 2000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট দিব। দেন আপনার করে যতটুকু পারি আপনারা দেখাইতেছি। দেখেন এই যে সুন্দর করে একবারে হাজার টাকা থুয়ে দিছে এই যে বাহনগুলো। দেখেন বাজাজের যত নামি দামি বাহন আছে কিন্তু এখানে হাজার হাজার থুয়ে দিছে। দেখেন আপনাকে দেখতেছি একবারে ইয়ং জেনারেশন যারা চায় তারা দেখেন একবারে NS 160 আছে, পালসার 220 আছে, আপনি নামি দামি বহু ধরনের বাইক কিন্তু এখানে কিন্তু ই করা হয়েছে কিন্তু। তে বন্ধুরা দেরি করেন না, কিন্তু এটা মাত্র 23, 24, 25 আর 26 জুলাই কিন্তু মেগা লোন আর এক্সচেঞ্জ মেলা হবো কিন্তু এখানে। এখানে না কিন্তু বাইক আপনারা দেওয়া কিন্তু আপনারা নতুন বাইক কিন্তু নিয়ে যাবেন। এটা হলো বিজনি, চিরাং জেলার বিজনি ইলেকট্রিসিটি অফিস আছে, অফিসের সামনে কিন্তু এই দোকানটা কিন্তু। হ্যাঁ, আপনাদের যতটুকু পারি যে আপনাদের দেখাইতেছি। দেখেন এই ভিতরে যে দৃশ্য আছে, এই ভিতরের দৃশ্যটা কিন্তু আপনাদের দেখাইতেছি। দেখেন বেশি বেশি দিন নাই কিন্তু। আর দেখেন এই যে হেলমেট আছে, নামি দামি কিন্তু বাহন কিন্তু আপনাদের নামি দামি কিন্তু গাড়ি কিন্তু এখানে কিন্তু সুন্দর করে রেখে দেওয়া হয়েছে। দেখেন আপনারা দেরি করেন না, আপনাদের যেটা অফার দেওয়া আছে এই অফারটা আপনারা কিন্তু মেগা লোন আর এক্সচেঞ্জ মেলা যেটা আছে 23, 24, 25, 26 মেগা লোন এক্সচেঞ্জ। যদি পুরানা বাহন যদি আপনার চালায় চালায় যদি ভালো লাগে না, মানে পুরানা বাহন এনে দিয়ে কিন্তু আপনারা কিন্তু নতুন বাহন কিন্তু আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন কিন্তু। যতটুকু পারেন ভিডিওটা শেয়ার করবেন, আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। তাই প্রিয় বন্ধুরা দেখেন এই যে কি সুন্দর করে এখানে এই হয়েছে আর কি, সুন্দর করে হাজার হাজার হয়েছে দামি যে বাহন আছে। যে আপনার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে শোরুম কর্তৃপক্ষ আলোচনা করে আপনার মন পছন্দের যে বাইক আছে বাইকটি আপনারা নিয়ে যেতে পারবেন। আপনাদের দেখেন এই যে দেখেন সুন্দর করে হাজার আছে এই বাইকগুলো আপনাদের দেখাইলাম। দেখেন।